প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ও আদাব। আমি মোসা সাবিনা ইয়াসমিন, স্বামী মোহাম্মদ আব্দুর রহিম, সাতরা ইউনিয়ন, বুড়িগঞ্জ থানা, শিবগঞ্জ, জেলা বগুড়া। আমার সাথে উপস্থিত আছেন শিবগঞ্জ উপজেলা পিরব ইউনিয়নের জানগ্রাম অসহায় গৃহবধূ মোসাম্মদ বিবি বেলি বিবি। আমি এই মর্মে সংবাদ সম্মেলন করতেছি যে কামরুজ্জামান ফেসবুক আইডি থেকে আমার ও বেলি বিবির শাশুড়ি জাহানারা বেগমের মধ্যে কথোপকথনের একটি অডিও বিনা অনুমতিতে আমাদের চরিত্র হননের উদ্দেশ্য ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য পোস্ট করা হয়েছে। সে মাই টিভি শিবগঞ্জ উপজেলা প্রতিনিধি হিসেবে পরিচয় দেয়। তার আইডিতে প্রবেশ করলে কভার ফটোতে মাই টিভির লোগো দেখা যায়। এই আইডি ব্যবহারকারীর নাম কামরুজ্জামান। তার বাড়ি শিবগঞ্জ উপজেলা আটমুল ইউনিয়নের নান্দুরা গ্রামে। সে আমার কথোপকথন ছাড়াও আমার স্বামী মোহাম্মদ আব্দুর রহিম ও আমার সাথে উপস্থিত বেলি বিবিকে নিয়ে গত কয়েকদিন হলো কুরুচিপূর্ণ পোস্ট করে তাদেরকে সামাজিকভাবে আমাদের সম্মান ক্ষুণ্ণ করে আছে। মূলত বেলি বিবির শাশুড়ি জাহানারা সকল অপপ্রচারের মূল নাটের গুরু। তাকে বেআইনিভাবে সহায়তা করছে সাংবাদিক কামরুজ্জামান। কোনো বিষয় সংবাদপত্র ও টিভিতে সংবাদ আকারে প্রকাশ করলে সেটা অন্য বিষয় হতো, কিন্তু বারবার সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুকে এমন ভিত্তিহীন ও আপত্তিকর বিষয় পোস্ট করে আমাদের দুই পরিবারকে মানসিক ও সামাজিকভাবে হেয় করা হচ্ছে। প্রিয় কলম যোদ্ধাবৃন্দ, আমি বেলি বিবির শাশুড়ির সাথে মুঠোফোনেও যে কথাগুলো বলেছি তা সম্পূর্ণ প্রচার না করে আংশিক প্রচার করা হয়েছে। সে আমাদের থেকে অনেক আর্থিক সুবিধা নিয়েছে, এখন আর পাচ্ছে না। তাকে এলাকার কেউ দেখতে পারে না। সে ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। মূলত বেলি বিবির শাশুড়ি জাহানারা আমাকে মিথ্যা তথ্য দিয়ে আমাকে উত্তেজিত করে উক্ত কথাগুলো প্রকাশে কৌশলে রেকর্ড করেছে। এ কথাগুলো আজ থেকে 7-8 মাস পূর্বের। এটি মীমাংসিত বিষয়। কেন এতদিন পর এই বিষয় সামনে নিয়ে আসা হলো, তার প্রশ্ন আপনাদের নিকট রেখে গেলাম। আমরা এখানে দুই পরিবারের সবাই উপস্থিত আছি। আমাদের মধ্যে কোনো সমস্যা বা অভিযোগ নেই। যার যার সংসার তাই তাই করে খাচ্ছে। শুনেছি আমার স্বামীর নামে শিবগঞ্জ থানায় একটি অভিযোগ করেছে বেলি বিবির স্বামী। সে থাকে মালয়েশিয়াতে। সে কেমনে শিবগঞ্জ থানায় আসলো আর কেমনে অভিযোগ দিল? এসব করাচ্ছে সাংবাদিক কামরুজ্জামান। তার এসবে আইনি কাজে নামুজা সর্বক্ষণিক সঙ্গী সাংবাদিক আনোয়ার ও সেব্য সাংবাদিক আতাউর। তাদের কারণে আমাদের দুই পরিবারে কোনো ক্ষতি হলে সকল দায়ভার তাদের নিতে হবে। সম্মানিত কলম সৈনিকবৃন্দ, বর্তমানে আমরা আমার স্বামী সংসার নিয়ে সুখে শান্তিতে ঘর সংসার করছি। বেলি বিবি ও তার সংসার নিয়ে ব্যস্ত আছে। বেলি বিবির সাথে আমাদের পারিবারিক ও ব্যবসায়িক সম্পর্ক রয়েছে। আমার পাশে উপস্থিত বেলি বিবির স্বামী নাজমুল তো মালয়েশিয়াতে দীর্ঘ 10 বছর থেকে অবস্থান করছে। সে তার স্ত্রী বেলি বিবিকে কোনো ভরণ পোষণ দেয় না। বেলি বিবির এক ছেলে এক মেয়ে রয়েছে ও তার নাতি নাতনি রয়েছে। সে অতি কষ্টে দর্জির কাজ ও ছিট কাপড় বিক্রি করে জীবন জীবিকা চালাচ্ছে। বেলি বিবির স্বামী নাজমুল দেশের বাইরে থাকার সুবাদে বেলি বিবির শাশুড়ি জাহানারা বেগম তার ছেলেকে মুঠোফোনে ছেলেকে পুত্রবধূর সম্পর্কে মিথ্যাচার করে কান ভারী করে তুলছে। প্রকৃতপক্ষে বেলি বিবি একজন সামাজিক মহিলা, আজ পর্যন্ত তার চরিত্রের কোনো নেতিবাচক প্রমাণ চক্ষুষ আমি দেখিনি। অহেতুক তাকে নিয়ে এমন কথাবার্তা বলছে প্রতিপক্ষরা। তার সাথে আমার স্বামী রহিমের কোনো অনৈতিক সম্পর্ক নেই। বেলি বিবিকে আপনারা প্রশ্ন করলে বিষয়গুলো সম্পর্কে আরও স্বচ্ছ ধারণা পাবেন। প্রিয় সাংবাদিক ভাইরা, সাংবাদিক কামরুজ্জামান সংবাদপত্রে বা টিভি চ্যানেলে প্রচার না করে কেন বারবার উদ্দেশ্যমূলকভাবে সামাজিক যোগাযোগ ফেসবুকে পোস্ট করছে? আমরা তাকে পোস্টগুলো তুলে নেওয়ার জন্য 24 ঘন্টা সময় দিচ্ছি। এই সকল পোস্টে যারা উদ্দেশ্যমূলক উল্টাপাল্টা কমেন্ট করছেন, তাদেরকেও কমেন্টগুলো মুছে ফেলার জন্য অনুরোধ করছি। অনচে আগামী 24 ঘন্টা পর বিজ্ঞ আইনজীবীদের সাথে কথা বলে সঠিক আইনি পদক্ষেপ গ্রহণ করিতে বাধ্য থাকিব। উপস্থিত সকল সাংবাদিকদের ধন্যবাদ জানিয়ে আমার সংবাদ সম্মেলন শেষ করছি। আসসালামু আলাইকুম।